আমাদের রাষ্ট্র পরিচালনার যোগ্যতা নাই, আমাদের আলেম ওলামাদের রাষ্ট্র পরিচালনার যোগ্যতা নাই। কেন? আমাদের মধ্যে ন্যায়পরায়ণতা নাই। তো ইসলামী সংগঠনের নেতা কি করেছে? তাকেই পদ দিয়েছে যে বেশি চামচামি করতে পেরেছে, ব্যাস। কোন কর্মী বেশি কাজ করলো, কোন কর্মী বেশি আন্তরিক, কার ভিত্তিতে কাকে দায়িত্ব দিতে হবে, যোগ্যতার ভিত্তিতে দায়িত্ব না, যে আমাকে বেশি নম নম, বেশি জি হুজুর, বেশি চামচামি করেছে, আমি ওকে পদ দিয়ে দিয়েছি। আমি অন্যায়পরায়ণ। সংগঠনের নেতা যত ইসলামী সংগঠন হোক, এরা কুশ্চিনকালেও দেশ চালাতে পারবে না। আমি বলে দিলাম কেন দেশ চালাতে পারবে না। ও আর নিজের সংগঠনেই ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারে না, তো কি ছায়ের দেশ চালাবে? কেন ইসলামী রাষ্ট্র পরিচালনার মূল শর্তই ন্যায়পরায়ণতা। তাহলে যে সংগঠনের নেতা তার নিজ সংগঠনে ন্যায়পরায়ণতা করতে পারে না, সে রাষ্ট্রের দায়িত্ব পেলে রাষ্ট্র ন্যায়পরায়ণতা করতে পারবে না। ন্যায়পরায়ণ শাসক মানে খালি দেশের রাষ্ট্রনেতা নয়, ন্যায়পরায়ণ দায়িত্বশীল মানে ন্যায়পরায়ণ মেম্বার, ন্যায়পরায়ণ চেয়ারম্যান, ন্যায়পরায়ণ এমপি, ন্যায়পরায়ণ মন্ত্রী, ন্যায়পরায়ণ ওসি, ন্যায়পরায়ণ এসপি, ন্যায়পরায়ণ ডিসি, ন্যায়পরায়ণ এসিল্যান্ড, ন্যায়পরায়ণ সাব রেজিস্ট্রার, যত মানুষ সমাজে দায়িত্ব পালন করছে, ন্যায়পরায়ণ মসজিদ কমিটির সভাপতি, ন্যায়পরায়ণ মাদ্রাসার পরিচালক, ন্যায়পরায়ণ মাদ্রাসার প্রিন্সিপাল, যত যে জায়গায় ন্যায়পরায়ণ সংগঠনের নেতা, ন্যায়পরায়ণ সংগঠনের দায়িত্বশীল, <clears throat> মসজিদ কমিটির সভাপতির কাছেও না, মাদ্রাসার পরিচালকের কাছেও না। আমি মনে করি সমগ্র বিশ্বের মুসলমানদের দৃষ্টিতে সবচেয়ে অবহেলিত, সমগ্র বিশ্বের মুসলমানদের দৃষ্টিতে অবহেলিত, সেটা হচ্ছে আমাদের চারিত্রিক দৃঢ়তা। চারিত্রিক দৃঢ়তা মানে <clears throat> বেহায়াপনা, বেলেল্লাপনাকে আমি চারিত্রিক পদস্খলন এখানে বলছি না। এখানে আমি যেটা চারিত্রিক দৃঢ়তা বলছি সেটি হচ্ছে ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, সততা। এটাকে বলছি যে আমাদের মুসলমানদের আজ সামগ্রিক অধপতনের মূল কারণ হচ্ছে আমাদের চারিত্রিক দৃঢ়তা নাই। চারিত্রিক দৃঢ়তা নাই মানে ন্যায়পরায়ণতা নাই, আমানতদারিতা নাই, সততা নাই। যেমন গতকাল বেইলি রোডের যে বিল্ডিংটা আগুনে জ্বলে পুড়ে গেল, এই বিল্ডিংটা তৈরি থেকে নিয়ে আগুনে পোড়া পর্যন্ত প্রত্যেকটা স্তরে অসততা ছিল, অন্যায়পরায়ণতা ছিল, অআমানতদারিতা ছিল প্রত্যেকটা স্তরে। যে হয়তো বাড়ি বানিয়েছে ও কারো টাকা মেরে দিয়ে বাড়ি বানিয়েছে, ওই বিল্ডিংটা যে তৈরি করেছে হয়তো কারো টাকা মেরে দিয়ে বিল্ডিংটা তৈরি করেছে, যদি না করে থাকে ভালো আলহামদুলিল্লাহ, হয় দুর্নীতি করে তৈরি করেছে, না হয় ব্যাংকে সুদের টাকায় লোন নিয়ে তৈরি করেছে, না হয় ঘুষ খেয়ে তৈরি করেছে। এবার যখন বাড়িটা তৈরি করেছে তখন ওই বাড়ির ইঞ্জিনিয়ারিং প্ল্যান পাস হওয়াতে প্রত্যেকটা স্তরে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে রাজুকে যারা প্ল্যানের অনুমোদন দেয় তারা থেকে শুরু করে প্রত্যেকটা টেবিলে মানুষ ঘুষ খেয়েছে। প্রত্যেকটা টেবিলে ঘুষ খেয়ে একটা অনিয়ন্ত্রিত অপরিকল্পিত একটা বাড়িকে তৈরি হয়ে গেছে সবার চোখের সামনে। অত্র অঞ্চলের থানা পুলিশ তারাও ঘুষ খেয়েছে।
তারপরে যখন ওটা তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে যাওয়ার পর যারা হয়তো ভাড়া নিচ্ছে, ভাড়া নিয়ে হয়তো যারা ব্যবসা করছে, তারাও এরকম প্রত্যেকটা ধাপে ধাপে অসততা, অন্যায়পরায়ণতা, অমানতদারিতার সাথে জড়িত। এইভাবে ওই একটা বাড়িকে আপনি সামনে রাখেন, অথচ ওরা হয় সবাই নামাজ পড়তেছে, না হয় সবাই হজ করেছে, না হয় সবাই জাকাত দিয়েছে, না হয় সবাই সিয়াম পালন করেছে, না হয় সবাই নিজস্ব এলাকার কোনো না কোনো মসজিদ, কোনো না কোনো জালসার সাথে জড়িত আছে। আমি বাংলাদেশে এতদিন জালসা করে 3-4 বছর একটা জিনিস বুঝলাম যে বাংলাদেশের যে যত উপর পর্যায়েরই সরকারি দায়িত্বশীল হোক না কেন, সে নিজ নিজ এলাকায় হয় মসজিদের সাথে জড়িত, না হয় মাদ্রাসা, না হয় জালসার সাথে জড়িত। সে পুলিশের ডিআইজি হোক আর আর্মির প্রধান সেনাপতি হোক আর যেই হোক, সবাই নিজ নিজ এলাকায় জালসার সাথে, মসজিদের সাথে, মাদ্রাসার সাথে জড়িত, আবার সবাই হজের সাথেও জড়িত। কিন্তু তাদেরই 90 থেকে 99% চরম অন্যায়পরায়ণ, অসৎ এবং অআমানতদার। তাহলে আমরা মুসলমানেরা এখন পর্যন্ত বুঝাতেই পারিনি যে ইসলাম কি, ইসলাম কাকে বলে এবং ইসলাম কোনটা। না আমরা হুজুররা বুঝাতে পেরেছি, না মাদ্রাসা বুঝাতে পেরেছি, না আমরা বই পুস্তক লিখে মানুষকে দাওয়াত দিয়ে বুঝাতে পেরেছি। বরং এই দৃষ্টিকোণ থেকে, অন্তত এই দৃষ্টিকোণ থেকে আপনি বলতে পারেন, আমি তাদেরকে উপরে উঠাচ্ছি না, তাদের প্রশংসা করছি না, তাদের অনেক অন্য দিক থেকে তারা মুসলমানদের চেয়ে অনেক পিছিয়ে আছে, কিন্তু অন্তত এই জায়গায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনায় একটা ইসলামী রাষ্ট্রের যে মৌলিক ভিত্তি এবং অবকাঠামো থাকা দরকার, ন্যূনতম মানবাধিকার এবং ন্যায়পরায়ণতা থাকা দরকার, সেটা অনেকটাই আমেরিকা এবং ইউরোপের কান্ট্রিগুলোতে, দেশগুলোতে আছে। দেখেন, আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু। সাত শ্রেণীর মানুষ কঠিন কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহর বিশেষ ছায়া প্রাপ্ত হবে। এই সাত শ্রেণীর মানুষের মধ্যে এক নম্বরে আছে কে বলেন তো? ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। আমি নিজেও এই হাদিস ইতিপূর্বে যতদিন বলেছি, তথা আমার ইউরোপ বা ইংল্যান্ড সফরের আগে এই হাদিস যতদিন বলেছি, ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক, এতটুকু অনুবাদ করে দিয়ে পার হয়ে গেছে। আর আমাদের মূল ফোকাস থেকেছে এর পরের যে বাক্যগুলো সেগুলো। এর পরের বাক্যগুলো কি? যেমন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে আল্লাহর ইবাদতে তার যৌবনকালকে কাটিয়ে দিয়েছে, এটার প্রতি ফোকাস থেকেছে, বলতেও মজা শুনতেও মজা। অথবা ফোকাস থেকেছে যে যার অন্তর কলবুহু মুআল্লাক বিল মসজিদ, মসজিদের সাথে সম্পৃক্ত, কানেক্টেড যার অন্তর সে, এটাও বলতে মজা লেগেছে, মানুষও অনেক আল্লাহু আকবার সুবহানাল্লাহ বলেছে। কিন্তু আল্লাহর রাসূল তো এক নম্বরে রাখলো ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক। আপনাকে বুঝতে হবে ইসলামের টপ প্রায়োরিটি, মোস্ট প্রায়োরিটি, এক নাম্বার যেটা ইসলাম সবচেয়ে জরুরি ভিত্তিতে পৃথিবীতে প্রতিষ্ঠা করতে চায়, সমাজে প্রতিষ্ঠা করতে চায়, যেটা অন্য সকল কিছু ইসলাম বরদাস্ত করে নিবে কিন্তু এটা বরদাস্ত করবে না, যেটার কারণে আল্লাহর নবী ওই ব্যক্তিকে এত সবার উপরে সম্মান দিয়ে দিলেন যে কিয়ামতের মাঠে আল্লাহর বিশেষ ছায়া পাবে তার এক নাম্বার যে ন্যায়পরায়ণ। ন্যায়পরায়ণ শাসক মানে খালি দেশের রাষ্ট্রনেতা নয়, ন্যায়পরায়ণ দায়িত্বশীল মানে ন্যায়পরায়ণ মেম্বার, ন্যায়পরায়ণ চেয়ারম্যান, ন্যায়পরায়ণ এমপি, ন্যায়পরায়ণ মন্ত্রী, ন্যায়পরায়ণ ওসি, ন্যায়পরায়ণ এসপি, ন্যায়পরায়ণ ডিসি, ন্যায়পরায়ণ এসিল্যান্ড, ন্যায়পরায়ণ সাব রেজিস্ট্রার, যত মানুষ সমাজে দায়িত্ব পালন করছে, ন্যায়পরায়ণ মসজিদ কমিটির সভাপতি, ন্যায়পরায়ণ মাদ্রাসার পরিচালক, ন্যায়পরায়ণ মাদ্রাসার প্রিন্সিপাল, যত যে জায়গায় ন্যায়পরায়ণ সংগঠনের নেতা, ন্যায়পরায়ণ সংগঠনের দায়িত্বশীল। কেননা এদের প্রত্যেকটা জায়গায় আপনি সালাত পাবেন, সিয়াম পাবেন, হজ পাবেন, জাকাত পাবেন, কিন্তু কোথাও ন্যায়পরায়ণতা পাবেন না। <clears throat> মসজিদ কমিটির সভাপতির কাছেও না, মাদ্রাসার পরিচালকের কাছেও নয়, সংগঠনের নেতার কাছেও নয়। সংগঠনের নেতা যত ইসলামী সংগঠন হোক, এরা কুশ্চিনকালেও দেশ চালাতে পারবে না। আমি বলে দিলাম কেন দেশ চালাতে পারবে না। ও আর নিজের সংগঠনেই ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারে না, তো কি ছায়ের দেশ চালাবে? কেননা ইসলামী রাষ্ট্র পরিচালনার মূল শর্তই ন্যায়পরায়ণতা। না হলে আপনি ইসলামী রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র নয়, এটা মিথ্যা, মিথ্যা রাষ্ট্র, ভুয়া রাষ্ট্র। যে রাষ্ট্রে ন্যায়পরায়ণতা নাই ওটা ইসলামী রাষ্ট্র নয়, এটা ইসলামী রাষ্ট্রের থিওরি পূর্ণ করেনি। তাহলে যে সংগঠনের নেতা তার নিজ সংগঠনে ন্যায়পরায়ণতা করতে পারে না, সে রাষ্ট্রের দায়িত্ব পেলে রাষ্ট্র ন্যায়পরায়ণতা করতে পারবে না। আমাদের রাষ্ট্র পরিচালনার যোগ্যতা নাই, আমাদের আলেম ওলামাদের রাষ্ট্র পরিচালনার যোগ্যতা নাই। কেন? আমাদের মধ্যে ন্যায়পরায়ণতা নাই। তো ইসলামী সংগঠনের নেতা কি করেছে? তাকেই পদ দিয়েছে যে বেশি চামচামি করতে পেরেছে। ব্যাস, কোন কর্মী বেশি কাজ করলো, কোন কর্মী বেশি আন্তরিক, কার ভিত্তিতে কাকে দায়িত্ব দিতে হবে, যোগ্যতার ভিত্তিতে দায়িত্ব না, যে আমাকে বেশি নম নম, বেশি জি হুজুর, বেশি চামচামি করেছে, আমি ওকে পদ দিয়ে দিয়েছি, আমি অন্যায়পরায়ণ। মসজিদ কমিটির সভাপতি থেকে শুরু করে আর তো ওসি, ডিসি, এসপি, রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী, সবার কথা তো বললামই। এরা সবাই যত বড় নামাজি হোক, যত বড় হাজি হোক, যত বড় সালাত আদায়কারী হোক, যত বড় তাহাজ্জুদ গুজার হোক, এরা অন্যায়পরায়ণ, জালেম, অত্যাচারী। এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। এই অপরাধের কোনো ক্ষমা নাই। এই অপরাধের ক্ষমা তখনই যখন মানুষ ক্ষমা করবে। তখন ওই বিল্ডিং, যেই বিল্ডিংয়ে গতকাল মানুষ মারা গেছে, এর জন্য যতজনের অন্যায়পরায়ণতা দায়ী, যতজনের অসততা দায়ী, এরা কুশ্চিনকালেও কত হাজার হজ করে নিক কি কাবা ঘরের নিচে মাটি দিয়ে দিক, এদের মাফ হবে না যতক্ষণ না মানুষ যারা এর ভুক্তভোগী তারা ক্ষমা না করেছে। কেননা আল্লাহ সুবহানাহু তাআলা তখনই রব যখন তিনি ন্যায়পরায়ণ। ইন্নাল্লাহা আদল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তোমাদেরকে ন্যায়পরায়ণতার আদেশ দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে তার নবীকে বারবার ন্যায়পরায়ণতার আদেশ দিয়েছেন। লা ইয়াজরিমান্নাকুম শানআনু কওমিন আলা আল্লা তা'দিলু, হে মুমিনেরা, হে ইমানদারেরা, কোন নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট দল, নির্দিষ্ট গোত্র, নির্দিষ্ট দেশের প্রতি তোমাদের অন্তরে যে বিদ্বেষ আছে, লা ইয়াজরিমান্নাকুম শানআনু কওমিন, নির্দিষ্ট ব্যক্তির প্রতি তোমার অন্তরে যে বিদ্বেষ আছে, নির্দিষ্ট দলের প্রতি, মাদ্রাসার প্রতি, প্রতিষ্ঠানের প্রতি, দেশের প্রতি, গোত্রের প্রতি, জাতির প্রতি তোমার যে বিদ্বেষ আছে, তোমার এই বিদ্বেষ যেন লা ইয়াজরিমান্নাকুম শানআনু কওমিন আলা আল্লা তা'দিলু, তোমাকে অত্যাচারী অন্যায়পরায়ণ করতে না পারে, তুমি যেন অন্যায় করে বসো না, বরং ইদিলু, ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করো। ন্যায়পরায়ণতাই তাকওয়া পরহেজগারিতার সবচেয়ে নিকটবর্তী। এটা কোরআনের আয়াত, আল্লাহ সুবহানাহু তাআলার বাণী। দেখেন আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা কি? যত সমস্যা আপনি দেখছেন, কোনো সমস্যা থাকতো না, আকীদা ঠিক আছে, আমল ঠিক আছে, ন্যায়পরায়ণতা নাই, কোনো সমস্যাই থাকতো না যদি ন্যায়পরায়ণতা থাকে। ওই যে ফেসবুকে যে সমালোচনা করছে, যে বক্তা আর এক বক্তার সমালোচনা করছে, ফেসবুকে একজন আর একজনের সাথে মারামারি করছে, ফিল্ড পর্যায়ে এক দল আর এক দলের সাথে মারামারি করছে, কেউই সমালোচনায় ন্যায়পরায়ণতা বজায় রাখতে পারছে না। সবকিছু আছে, ন্যায়পরায়ণতা নাই। কতটুকু বলতে হবে, কতটুকু বলতে হবে না, কতটুকু বললে জুলম হবে, অন্যায় হবে, আর কতটুকু না বললে আমার ন্যায়পরায়ণতা বাকি থাকবে, এই হিতাহিত জ্ঞান মুসলমানদের নাই। মনে করে নিয়েছে আহলে হাদিস হয়ে গেছি তো জান্নাত কিনে নিয়েছি, এখন যাকে যত নিন্দা করব, গালি দিব, অপবাদ দিব, মারামারি করব, জান্নাত তো আমার বাপের পৈতৃক সম্পত্তি। দিয়ে এখন আহলে হাদিসরাই পরস্পর পরস্পরে বলেন, আর মুসলমানেরা পরস্পর পরস্পরে বলেন, অন্যায়পরায়ণতার চর্চা চলতেছে। এদের সাথে আল্লাহর নবী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্যের চুল পরিমাণ সম্পর্ক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের উপর সবচেয়ে শক্তিশালীভাবে যে জিনিস বাস্তবায়ন করার ওপেন ঘোষণা দিয়ে রেখেছেন, না হলে তিনি রব হওয়ার দাবিতে মিথ্যুক বলে পরিণত হবেন, বলেন নাউজুবিল্লাহ। সবচেয়ে শক্তিশালীভাবে ঘোষণা দিয়ে রেখেছেন, সেটা কি? ইন্নী হাররামতু যুলমা আলাইয়া আমি আল্লাহ অত্যাচার করাকে আমার উপর হারাম করে নিয়েছি। পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো প্রাণী, পৃথিবীর কোনো জীব জন্তু জানোয়ার পাখ পাখালি যেই হোক না কেন, যার উপর চুল পরিমাণ জুলম করবে, অত্যাচার করবে, আর ওই ব্যক্তি, ওই মানুষ, ওই পশু যদি দুনিয়ার মাটিতে তার ওই অত্যাচারের বিচার না পায়, যেমন আপনারা এখানে যতজন বসে আছেন আপনারা মাপেন, এগুলো তো সব উপর পর্যায়ের আলোচনা হলো। রাষ্ট্র, দল, সংগঠন, আলেম ওলামা, মাদ্রাসা, সাধারণ জনগণের কি? আপনাদের জন্য দুটো পরীক্ষা দিলাম ন্যায়পরায়ণতা। এক, আপনারা আপনাদের বোনকে তার বাপের সম্পত্তিতে ভাগ দিতে গড়িমসি করেছেন, সঠিক সময়ে দিয়ে দিয়েছেন, সমান মতো যেখানে আপনি নিয়েছেন, আপনি ভালো দামি ভালো প্লেসে জায়গা নিয়ে নিয়েছেন, আর বোনকে দুর্বল জায়গা দিয়ে দিয়েছেন ইচ্ছাকৃতভাবে, অথবা দিতে দেরি করেছেন, গড়িমসি করেছেন, অথবা দেননি, অথবা দিয়েছেন কিন্তু আপনার মতো নয়, তাহলে আপনার তাহাজ্জুদ, আপনার সালাত, আপনার সিয়াম কিছুই আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না যদি আপনার বোন আপনাকে ক্ষমা না করে। আপনি একজন অন্যায়পরায়ণ জালেম। একটা উদাহরণ একদম আম জনসাধারণের জন্য। আর একটা উদাহরণ আম জনসাধারণের জন্য, সেটা হচ্ছে আপনার স্ত্রী। ন্যায়পরায়ণতার পরীক্ষা খুবই ভয়াবহ, এই সালাত সিয়ামের পরীক্ষার চাইতে ভয়াবহ। আপনার স্ত্রীর সাথে কি আপনি ন্যায়পরায়ণতা বজায় রাখতে পারছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ এবং আল্লাহর আদেশ অনুযায়ী যা খাও তা স্ত্রীকে খাওয়াও, যা পরিধান করো তা স্ত্রীকে পরিধান করাও, তার সাথে আচার ব্যবহারে, কথাবার্তায়, তার হক আদায়ে আপনি কি ন্যায়পরায়ণতা রক্ষা করতে পারছেন? যদি ন্যায়পরায়ণতা রক্ষা করতে না পারেন তাহলে আপনি একজন জালেম। এবার আল্লাহর ঘোষণা কি? এই যে যত মানুষ পৃথিবীতে ন্যায়পরায়ণতা পায়নি, কারো না কারো দ্বারা অত্যাচারিত হয়েছে, মাজলুম হয়েছে, আল্লাহর ঘোষণা হচ্ছে যে দুনিয়ার সামাজিক সালিশ একে বিচার দিতে পারেনি, দুনিয়ার পারিবারিক মিটিং ওকে বিচার দিতে পারেনি, দলের মিটিং ওকে ন্যায় বিচার দিতে পারেনি, জজ court, high court, supreme court ওকে ন্যায় বিচার দিতে পারেনি, তাহলে আমি আল্লাহ যদি কিয়ামতের মাঠে এই মাজলুমকে ন্যায় বিচার না দিতে পারি, তাহলে আমি রব এবং ইলাহ হওয়ার দাবিতে মিথ্যুক, বলে নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর সবচেয়ে বড় জরুরি জিম্মেদারি যেটা উনি পালন করবেনই করবেন, যেটাতে উনি চুল পরিমাণ ছাড় দিবেন না, সেটা হচ্ছে ইন্নী হারামতু যুলমা আলাইয়া। আরে বান্দা তো বহুদূরের কথা, মানুষ তো বহুদূরের কথা, জিন তো বহুদূরের কথা, পশু প্রাণীও যদি একজন আরেকজনের উপর জুলুম করে, আল্লাহ কিয়ামতের মাঠে ওই পশু প্রাণীকে জীবিত করে তাদের মধ্যে ন্যায় পরায়ণতা বাস্তবায়ন করে দিবে। তথা যখন আল্লাহ জান্নাত জাহান্নাম ঘোষণা করবেন, তখন দুনিয়াতে কোনো পশু, কোনো পাখি, কোনো পিঁপড়া, কোনো জীব, কোনো জন্তু, কোনো জানোয়ার, কোনো মানুষ, কোনো জিন, কারো চুল পরিমাণ দাবিও পৃথিবীতে বাকি থাকবে না। দাবি, যে আমি এটা পাই আমাকে দেয়নি, আমি এটা পাই আমাকে দেয়নি, দাবি বাকি থাকবে না। যদি থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দাবিতে মিথ্যা বলে, নাউজুবিল্লাহ। এটাই হচ্ছে ইসলামের ন্যায়পরায়ণতা, খুবই শক্তিশালী, খুবই ভয়ঙ্কর। আর যেটা মুসলমানদের মধ্যে একদমই নাই, অন্তত এখনকার মুসলমানদের মধ্যে একদমই নাই। এই জন্য আজকের মুসলমানদের এই অবস্থা। আর আমাদের বাংলাদেশে তো আরও নাই, অন্তত পৃথিবীর অন্যান্য কিছু কিছু মুসলিম দেশে তাও অন্তত একটা লেভেল আছে। আর আমাদের বাংলাদেশে জাতিগত কারণে, বাঙালি জাতিগত কারণে ন্যায়পরায়ণতা আরও নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আলোচনা করছিলাম মুসলমানদের অধপতনের কারণ কি। তার এক নম্বর আলোচনা ছিল চারিত্রিক দৃঢ়তা নাই, চারিত্রিক অধপতন। চারিত্রিক অধপতন মানে আমি নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা এটার কথা বলি না। ন্যায়পরায়ণতা নাই, আমানতদারিতা নাই, সততা নাই। আর ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, সততা আল্লাহ সুবহানাহু তাআলার গুণ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সকল নবীর গুণ। যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের আদেশ পাওয়ার আগে, সিয়ামের আদেশ পাওয়ার আগে, কোরআন পাওয়ার আগে, হজের আদেশ পাওয়ার আগে জন্মগত ন্যায়পরায়ণ, জন্মগত সত্যবাদী, সৎ, জন্মগত আমানতদার। 40 বছর পর নবী হয়েছে। 40 বছর এখানে আছে নাকি? অনেক দিন 40 বছর। তাহলে দীর্ঘ 40 বছর যাবৎ যেই গুণগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যেই গুণগুলো সমগ্র মক্কা, সমগ্র আরবে ছড়িয়ে পড়েছিল প্রশংসা, উনি তখনও মানুষকে সালাতের আদেশ দেন না, সিয়ামের আদেশ দেন না, নিজেও করেন না, কেননা দিনই আসেনি, ওহি আসেনি, তো করবেন কোথায় থেকে? কিন্তু যেটার উপর উনি জন্মগত আল্লাহ ওনাকে জন্ম দিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই গুণগুলো তার জন্মগত প্রদান করেছিলেন, যেটা সমগ্র মক্কায় ছড়িয়ে পড়েছিল, তার এক নাম্বার হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়পরায়ণ, শতভাগ ন্যায়পরায়ণ। কেউ যদি কোনো বিচার মুহাম্মাদের কাছে নিয়ে যায় সে মাজলুম হবে না। মুহাম্মাদের কাছে যাও, ন্যায়পরায়ণতা পাবা। মুহাম্মাদের কাছে যাও, আমানতদারিতা পাবা। মুহাম্মাদের কাছে যাও, মিথ্যা পাবা না, সত্যবাদিতা পাবা। আর আজকের উম্মতে মুহাম্মাদের দাবিদারের কাছে যাও, ও বলে অনেক বড় হাজি, ও হজ করতে গেছে অন্যায় টাকা দিয়ে। ও কিসের উম্মতে মুহাম্মাদি? হজ করতে গেছে অন্যায় টাকা দিয়ে, অথচ তার নবী শতভাগ সৎ, শতভাগ ন্যায়পরায়ণ, শতভাগ আমানতদার। কত বড় বড় সরকারি কর্মকর্তা, ও সব বড় বড় সম্মেলনে প্রধান অতিথি হয়, বড় বড় জালসায় প্রধান অতিথি হয়, মাদ্রাসার কমিটির সভাপতি হয়, ও তোর জন্ম থেকে মাথা থেকে পা পর্যন্ত সব দুর্নীতিতে ভরা।
তো কিসের উম্মতে মুহাম্মদ? এরা যদি মাজলুম না হয় তো কারা মাজলুম হবে? এদের সাথে তো আল্লাহর নবীর চুল পরিমাণ সম্পর্ক নাই, চরিত্র বৈশিষ্ট্য। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগত সৎ, জন্মগত ন্যায়পরায়ণ, জন্মগত আমানতদার, সারা দুনিয়ার মানুষ জানে তৎকালীন মক্কার যে কে সত্য পাওয়া কার কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সহিহ বুখারীর হাদিস দেখেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হীরা গুহা থেকে ফিরে আসছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে লাই ইউখজিক আল্লাহ। এই হাদিসটা আমি এই সম্মেলনে এর আগেও কয়েকবার বলেছি যে লা ইউখজিক আল্লাহ আবাদা, আল্লাহ আপনাকে কখনোই ধ্বংস করবেন না, অপমানিত করবেন না, ক্ষতিগ্রস্ত করবেন না। কেন? আপনার মধ্যে কয়েকটা গুণ আছে। তখনও তো নবী হয়নি। কি গুণ আছে? এক, তাসিলুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, মানে আত্মীয়দের সাথে ন্যায়পরায়ণতা করে। কোনো আত্মীয় বলতে পারবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে এইটা করেছে, না, আত্মীয়দের সাথে ন্যায়পরায়ণতা রক্ষা করে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। তাসিলুর রাহিম, তাকরি যায়ফ, কি ধনী কি গরিব, আপনার বাড়িতে মেহমান আসলে আপনি তা মেহমানের যথাযোগ্য সম্মান করেন এবং মেহমানদারি করেন। তাকরি যায়ফ। তুঈনু আলা নাওয়াইবিল হক, যে কোনো বিপদগ্রস্ত মানুষকে আপনি সহযোগিতা করেন। তাহমিলুল কাল, যার বোঝা ভারী হয়ে গেছে তার বোঝা উঠাতে সহযোগিতা করেন। ঋণের বোঝাও হতে পারে, লোনের বোঝাও, কর্জের বোঝাও হতে পারে, আবার বাস্তবিক জীবনে কোনো ভারী বোঝাও হতে পারে, এটা উঠাতে সহযোগিতা করেন। এই বৈশিষ্ট্যগুলো হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগত বৈশিষ্ট্য।